আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের কিছু গাছের সাথে পরিচয় করাই দিই। আমার লাইফের দেখা ফার্স্ট একটা বাঁশের প্রজাতি, এটা হচ্ছে লেখা আছে এই যে কাটা বাঁশ। আগে কখনো দেখিনি। ইনফরমেশন ভালো থাক লাগলে লাইক করবেন। ছোটোবেলায় তো অনেকে সিবিট খেয়েছেন, এখন দেখেন গাছের নাম হচ্ছে সিবিট। হিউজ একটা গাছ, বিশাল বড়। আর পাশে সম্ভবত সিমিলার এই একটা গাছ। এই যে একটা গাছ, এটার নাম হচ্ছে বার্মা শিমুল। পাতায় দেখে বোঝা যেত আমরা যে শিমুল তুলা ব্যবহার করি ওইটারই বার্মিস গাছ যেটা, ওইটা। এটা অদ্ভুত একটা নাম, বিড়ি পাতা গাছ, কুম্ভি বিড়ি পাতা গাছ। এই যে একটা নাম লেখেন, এটা হচ্ছে রেরিয়া কাঠ। যদি ইনফরমেশন আরও ভালোভাবে দেখার দরকার হয় পজ করে দেখে নেবেন। এই যে একটা গাছ, গাছটার নাম হচ্ছে পাদক। হিউজ লম্বা একটা গাছ। আমরা তো সাগর পাড়ে ঝাউ গাছ দেখি, এটা হচ্ছে বিলাতি ঝাউ। উপরের দিকটা আছে পাতা, নিচের দিকটা অনেকটা মৃতপ্রায়। এই গাছটার নাম হচ্ছে কর্পূর। আপনারা কমেন্টসে জানাবেন যে এটা কি আসলে মানুষ মারা গেলে যে কর্পূর ব্যবহার হয় এই গাছ থেকেই সেটা কি তৈরি হয় কিনা, আমার জানা নাই, কারো জানা থাকলে জানাবেন। এই যে একটা গাছ, গাছের নাম হচ্ছে আসর।
ওই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে আমি ভিডিওটা পজ করতে ভুলে গেছি। আর আমি ভাবছিলাম আমি একটু সিঁড়ি যায় উপরের দিকে উঠবো, অ্যাকচুয়ালি আমি গোলাপ বাগানটা দেখানোর জন্য, কিন্তু আনফর্চুনেটলি ওই সময় ভিডিওটা রেকর্ড কীভাবে করছি আমি নিজেও জানি না। এই যে আমি স্ট্যান্ডের উপর উঠলাম, এই যে গোলাপ বাগানটা, তারপর আমি ভুলে গেছি সম্ভবত ভিডিও পজ করতে।
এতক্ষণ তো অনেক কিছু দেখালাম, এই হচ্ছে আমি, এই হচ্ছে আশেপাশের ভিউ। এই পাশের যে বাগানটা দেখেন হচ্ছে আর একটা বাগান, এটা হচ্ছে মৌসুমি ফুল। বিভিন্ন রকমের ফুল আছে, যদি আমি এগুলোর নাম সঠিক জানি না, যারা জানেন অবশ্যই কমেন্টসে জানা দিবেন আমাকে।
এই গাছটার নাম দেখেন, অনেকে তামিল মুভির ভিতরে নাম শোনে না, নাগালিঙ্গাম, এটা হচ্ছে এরকম নাগলিঙ্গাম। ইনফরমেশনগুলো পজ করে দেখে নেবেন। এই যে আরেকটা গাছ, গাছটার নাম হচ্ছে কৈনার। আর ডিটেলস ইনফরমেশন এই যে এখানে লেখা আছে, ভিডিও পজ করে যদি বোঝা যায় পড়ে নেবেন।
এই যে আরেকটা গাছ, এটার নাম হচ্ছে কাইঞ্জালাবাদি। ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে।
এই যে একটা গাছের নাম দেখেন, এর নাম হচ্ছে ভেলা। এটা কোন ভেলা আল্লাহ ভালো জানে। গাছটা ছোট্ট একটা গাছ, পাতাও তেমন নাই। এটা হচ্ছে আর্কিড গ্রিন হাউস।
ইনফরমেশন লেখা আছে কোথা থেকে কোথা থেকে এগুলো আনা। আর এটা হচ্ছে মূলত শেডগুলা। এইখান থেকে ভিউগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। একটু আগে ওই পাশ থেকে আমি ভিউগুলো নিছিলাম, এখান থেকে দেখা। যদিও এই এরিয়াটা একটু খালি, এখানে সম্ভবত নতুন করে চারা রোপণ করা হইতেছে। হ্যাঁ দেখেন ফুলে ফুলে ফুলান্বিত হয়ে রয়েছে। আর এটা হচ্ছে পর্যবেক্ষণ টাওয়ার, যদিও এখন বন্ধ আছে। আর কি কারণে বন্ধ আছে এটা আপনারা ভালোই জানেন, কারণ আমরা যেহেতু বাঙালি, বাঙালির কিছু কিছু স্বভাবের জন্যই এগুলো বন্ধ থাকে। যদি এই টাওয়ারটা উঠতে পারলে পুরো ভিউটা আশেপাশে দেখা যেত। কতগুলো ফুল, you bloody ফুল। এটা সচরাচর আমরা দেখে থাকি অন্যান্য কালারের, তবে এই কালারটা আমি প্রথম দেখলাম। আগে কেউ দেখলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা হচ্ছে একটা ফুল, যদি আমি নাম জানি না, কেউ নাম জানলে আমাকে জানাবেন অবশ্যই। এই যে ফুলটা, আর অনেকগুলো ফুল ফোটার জন্য অপেক্ষা করতেছে, লতা টাইপের গাছ। নাম জানলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। একটু আগে যেটা দেখাইছিলাম ওইটারই লাল ভার্সন, কিন্তু এটা হচ্ছে থোকা থোকা হয়। দেখেন কালারটা কি জোস, আর খুবই গুচ্ছ আকৃতির। আস্তে আস্তে কালারের শেডটা একটু চেঞ্জ হইতেছে, আর যেগুলো নষ্ট হয়ে গেছে এগুলো তো নষ্টই হয়ে গেছে। যেটা ফুলের শেড দিয়ে আমরা ভিতরে ঢুকতেছি, এটা সচরাচর নীলটা দেখা থাকি, এটা হচ্ছে এটা সাদাটা। নীলটা দেখা যাইতেছে না আশেপাশে, থাকতেও পারে। উপরে আরো অনেক আছে। আর এই হচ্ছে ভিতরে ঢোকার রাস্তাটা। এই দেখেন, এই হচ্ছে সেই বহেরা, ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ। পৃথিবীর কিছু দামি দামি প্রসাধনীতে বা কসমেটিক্স বা আতরের জন্য ব্যবহার হয় যেটা, সেই সেই মূল্যবান আগর গাছ। যদিও এটা খুব ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু উদ্যানের ভিতরে আছে, তবে এটা আগর বানানোর প্রসেসটা খুবই কষ্টদায়ক। এটার মধ্যে পিন মাইরা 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 তারপর এখান থেকে এটারে হিউজ একটা সময়ের পরে এখান থেকে প্রসেসের মাধ্যমে আগর ব্যবহার করা হয় বা আগর কাঠ তৈরি করা হয়। আগে যারা জানতেন তারা অবশ্যই লাইক করবেন, যারা জানেন না অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন। আর এই যে হচ্ছে আরেকটা ফুল গাছ, যদি এটা নেম প্লেট দেওয়া নাই, যারা জানেন এই ফুলটার নাম কি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই যে আরেকটা নতুন গাছ, গাছটার নাম হচ্ছে রসকাউ, ডিটেলস নিচে দেওয়া আছে, পড়ে নিবেন। এটা হচ্ছে আরেকটা গাছ, চিকরাস।
এই যে দেখেন পানকড়ি কতগুলা, যদি এখানে হিউজ পরিমাণ মাছ আছে, যারা ওরা মাছ ধরতেছে কতগুলা। ওই সময় তো দূর থেকে ভিডিও করছিলাম, এই যে দেখেন এখন কতগুলো, উফ কি পরিমাণ মাছ ওরা ধরতেছে। ওদের ওদের ঠোঁটের ভিতরে দেখেন মাছগুলো আছে, পুরো এই কর্নারটা ভরা পানকড়িগুলো। ওই যে ওই যে মাছ খাইতেছে, এই যে দেখেন ডুব দিতেছে, ডুব দিয়ে উঠতেছে আর সাথে করে একটা করে মাছ নিয়ে আসতেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কতগুলা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রকৃতিতে যা রাখছে সবই সুন্দর। এই দেখেন উইরা যাইতেছে, এই যে উইরা যাইতেছে, এই যে এখন এই যে সবগুলো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওইখানে যে আবার নামছে ওরা। এই যে এইটা হচ্ছে সেই অর্জুন গাছ, ডিটেলস নিচে দেওয়া আছে, ডিটেলসগুলো পজ করে পড়ে নিবেন। হচ্ছে সেই লোহা কাঠ গাছটা, হিউজ একটা গাছ। এতক্ষণের মধ্যে মাত্র দেখলাম এই যে একটা পাখি চোখের সামনে, একদম খুব কাছাকাছি। আমাদের ওইদিকে দক্ষিণাঞ্চলে এটা ডাকে ফেতরা চিরা। এটার আসল নাম কি যারা জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে ক্যামেরাতে দেখো, এই যে এই যে কাঠবিড়ালি,
ওই যে একটু মাথা, ওই যে ওই যে ওই জায়গায় আছে, এই যে নিচের রাস্তায়।
ওরে দৌড় কই গেল? হ্যাঁ এই যে নিচে। অনেক কিছুই তো এখন দেখে দেখানোর চেষ্টা করছি, জানি না কি দেখাইতে পারছি বা কতটুকু দেখাইতে পারছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।